নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন আজকের বরাক, সঙ্গে রয়েছি আমি শমীন্দ্র পাল। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলেন এক অধ্যাপক, কিন্তু সুস্থ হয়ে বাড়ি ফেরা হলো না, মৃত্যুর কোলে ঢলে পড়লেন তিনি। ঘটনাটি সংঘটিত হয়েছে কালাইন সত্যরঞ্জন কলেজে। জানা গেছে, অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার পাঠদান করার উদ্দেশ্যে আসেন কালাইন সত্যরঞ্জন কলেজের অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপক চয়ন ধর। কিন্তু পাঠদানের আগেই আকস্মিক অস্বস্তি বোধ করেন তিনি। ছাত্ররা সঙ্গে সঙ্গে তাকে অটোতে করে কালাইন সিএইচসিতে নিয়ে যান। হাসপাতালে পৌঁছার পর অচৈতন্য হয়ে পড়েন তিনি। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত্যুর খবর পেয়ে তার বৃদ্ধা মা ছুটে আসেন কালাইন হাসপাতালে। মাত্র 47 বছর বয়সের এই আদর্শবান শিক্ষকের মৃত্যুতে সবাই বাকরুদ্ধ। তার মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকের ছায়া নেমে আসে গোটা কাটিগড়া এলাকায়। এদিকে হাসপাতাল থেকে চয়ন ধরের মরদেহ নিয়ে যাওয়া হয় কালাইন সত্যরঞ্জন কলেজে। কলেজে আসার পর তার মরদেহে মাল্যদান করে শেষ শ্রদ্ধা নিবেদন করেন কলেজের অন্যান্য শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। কলেজে শেষ শ্রদ্ধা নিবেদন করার পর চয়ন ধরের মরদেহ তার পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুলের বাড়িতে নিয়ে যাওয়া হয়।
প্রিয় দর্শকবৃন্দ, শীঘ্রই এলাকার বিভিন্ন স্বাদের খবরাখবর পেতে আজই আমাদের আজকের বরাক ADM Facebook page like করুন এবং এরই সঙ্গে আমাদের এবি আজকের বরাক শীর্ষক ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না কিন্তু।
ঘটনা তো ইকোনমিক্স ডিপার্টমেন্টের স্যার আইছইন সকালবেলা, তো আওয়ার পরে স্যারে হাঁটরা এমনি নরমালি, হাঁটিয়া হাঁটিয়া ঢুকছইন কলেজে, ঢুকার পরে পার্কিং লটের সামনে গেছইন, হঠাৎ করিয়া বুঝা গেছে যে স্যারের মাথা ঘুরার, স্যার হাঁটতে পাররা না। সাথে একটা রতন, হে দৌড়িয়া গেছে, গিয়া স্যাররে ধরছে, দৌড়িয়া তো মানে স্যারে ইয়ে করছে, হাত ধরছে। তারপরে স্যারে বলছে, "আমার ঘরো লইয়া চলো।" স্যারে বলছে, "আমার ঘরো নিয়া যাও।" তখন স্যারে একটু জায়গা হাঁটে হাঁটে আনা হয়েছে, আনার পরে তো এখান থেকে স্যারে গাড়ি তুলিয়া দেওয়া হয়েছে আমরা কলেজ রোডের সামনে থেকে। দেওয়ার পরে নন্দু আসলো আমরা কলেজে, তারা দুইটা ছেলে লইয়া গেছে স্যার হসপিটাল। আচ্ছা। যাইতে যাইতেই মানে স্যারে হঠাৎ বলে শরীর একদম ফালাই দিছে তারার উপরে। আর যাওয়ার পরে এখানে তো ডিক্লেয়ার হয়ে গেছে যে তাই আর নাই।
চয়ন ধর এসআর কলেজের একজন অনেক দিন থেকে, শুরুয়াত থেকেই তাইন আছলা এবং একজন প্রচুর জ্ঞানী একজন টিচার আছলা। তার মৃত্যুতে আমরার কলেজ তথা এতদ অঞ্চলের ছাত্রছাত্রীরা বিরাট একটা বিপর্যয় নামিয়ে আইছে। উনি ইকোনমিক্সের টিচার আছলা যদিও, কিন্তু উনার ইংলিশ বা ম্যাথস ওই ব্যাপারে তান অগাধ জ্ঞান আছিল। তান আন্ডারে অনেক টেট শিক্ষক আজকে যারা চাকরি করছে, তারারে তাইন <clears throat> পড়াইছইন, ট্রেনিং দিছইন। তান আন্ডারে এরা টেট পাস করছে এবং আজকের দিনে এরা চাকরি করে, সম্বর্ধনা করে এবং তান মৃত্যু একটা আমাদের কাছে একটা বিরাট বিপর্যয়। সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করি আর তান আত্মার যাতে সদ্গতি হয়।
আমরা সবাই বসেছিলাম, স্যারের নাম হলো চয়ন ধর। তো স্যার এসেছিল, তো এসে মজবুর স্যার, হ্যাপি ম্যাডাম ওদের সাথে অফিস রুমে গল্প করছিল। আমি প্রিন্সিপাল রুমে আছিলাম। তো একটু পরে স্টুডেন্টরা ফোন করছিল ক্লাসের জন্য, তো আমি বেরিয়ে আসলাম রেজিস্টার নেওয়ার জন্য। তখন দেখলাম স্যার বেরিয়ে যাচ্ছে। তো স্যারকে আমি জিজ্ঞেস করলাম, "স্যার, ক্লাস নেবেন না?" তো স্যার ঘুরলো, ঘুরে, "চয়ন, ক্লাস নেবে না নাকি?" ঘুরলো, ঘুরে আমাকে বললো, হাত দিয়ে বললো, "না, নেবো না আজকে ক্লাস।" জাস্ট এটা বললো। আমি বললাম, "চয়ন, আসো, আসো, এদিকে আসো।" তো আর কিছু বললো না, চলে গেল। একটু পরে আমাকে মিহির স্যার, আমি ক্লাসে গিয়েছি, তখন মিহির স্যার আমাকে ফোন করলো যে স্টুডেন্ট নাকি ওকে ফোন করেছে যে স্যার রাস্তায় পড়ে গেছে। তো আমি ইমিডিয়েট ক্লাস ছেড়ে চলে আসলাম, এসে জিজ্ঞেস করলাম, তখন মিঠুন আসলো, আমাদের সুব্রত দাস। ও আমাকে বললো, "হ্যাঁ ম্যাডাম, আমি ওই হসপিটালে পাঠিয়ে এসেছি।" তো আমি অ্যাজ ইউজুয়াল আমি, বাকির আর মজবুর স্যার, আমরা তিনজন মেডিকেল হসপিটালে গেলাম। হসপিটালে গিয়ে দেখলাম যে স্যার নামছিল না বলে অটো থেকে। স্টুডেন্ট ফোন করলো, "ম্যাডাম নামছেন না উনি অটো থেকে।" বললো, "আচ্ছা ঠিক আছে, আমরা আসছি।" তো আমরা গিয়ে দেখলাম তখন জাস্ট খালি নামানো হয়েছে, নিয়ে রাখা হয়েছে, ডক্টর চেক আপ করছিলেন। তো চেক আপ করে ডক্টর বললেন না, রাস্তায় হয়ে গেছে।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija Digital Media.